রাতে ঘুমানোর আগে পরের দিনের সকালবেলায় কী রান্না করব সেটার কিন্তু অনেক টেনশন থাকে। আমারও সেরকম টেনশন ছিল। কী রান্না করব ভাবতে ভাবতেই মনে পড়ে গেল অনেক মুসুর ডাল রয়েছে, সেই জন্য মুসুর ডালগুলো রাতেই ভিজিয়ে রেখেছিলাম। আর সকালবেলায় দেখতেই পাচ্ছ কত সুন্দর করে ভিজেছে। এইবার মুসুর ডালগুলো এত সুন্দর সফট হয়েছে, এবার খুব তাড়াতাড়ি এটা পেস্ট হয়ে যাবে। এবার আমি মিক্সিতে দিয়ে দিলাম মুসুর ডাল, তার সঙ্গে একটু আদা কুচি, 3 টুকরো রসুন কোয়া আর একটু কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এবার আমি এর মধ্যে একটু নুন আর হলুদ দিয়ে কিন্তু বড়া করে নেব। অনেকের মধ্যে পেঁয়াজ কুচি দেয়, লঙ্কা কুচি দেয়, দিয়ে ভালো করে বড়া করে, সেটা খেতে কিন্তু আবার আলাদা রকম হয়। আর আমি যেহেতু মুসুর ডালের বড়ার তরকারি করব সেই জন্য আমি আর কিন্তু এর মধ্যে পেঁয়াজ দিই। তবে সেদ্ধ ভাতের সঙ্গে যদি এরকম মুসুর ডালের বড়া হয়, ওপর দিয়ে নাকি ঘি দিয়ে ছড়িয়ে খেতে খুবই ভালো লাগে। আমি আবার কাঁচা ঘি খেতে পারি না, সেই জন্য আমি আবার ওটার টেস্টটাও জানি না। এবার কড়াটা গরম করে নিয়ে কড়াইতে তেল দিয়ে আস্তে আস্তে সব মুসুর ডালের বড়াগুলো করে নিচ্ছি। আবার এই মুসুর ডালের বড়ার মধ্যে যদি একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ভাজা হয় সেটা কিন্তু আরও বেশি মুচমুচে হয়, আর সেটা শুধু মুখে খেতে আরও বেশি ভালো লাগে। যাই হোক, চলো মুসুর ডালের বড়াগুলো তো দেখো অলরেডি হয়েই গেছে। এবার একটু লাল লাল করে ভেজে তুলে নেব। আজকে কিন্তু আগে মশলা না কষিয়ে রান্না করব, আজকে একটু ডিফারেন্টভাবে রান্নাটা করব। অন্যান্য দিন তো আগে কড়াইতে তেল দিয়ে মশলা দিয়ে কষিয়ে নিয়ে তারপর সবজি টবজি দিয়ে রান্না করা হয়, আজকে কিন্তু সেটা করব না। কড়াইতে দেখো তেল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা। আমি কিন্তু আজ ফোড়নে জিরে বা পাঁচ ফোড়ন বা যাই বলো কিছু অ্যাড করি, শুধু গরম মশলা দিয়েই কিন্তু তরকারিটা করব। এবার আমি দেখো এর মধ্যে আলুগুলো দিয়েছিলাম, আর আলুগুলো পুরো লম্বা লম্বা করে কেটেছি। আলুগুলো ভালো করে ভেজে নিয়ে এবার আমি এর মধ্যে মশলাটা দিয়ে দিচ্ছি। এখানে আছে আদা, রসুন, পেঁয়াজ আর কাঁচা পাকা মেশানো দুটো লঙ্কা। এই লঙ্কাগুলো দিয়ে তরকারি খেতে কিন্তু ভালোও লাগে আর শরীরের জন্য খুবই হেলদি। শুকনো লঙ্কা খাওয়ার থেকে এরকম কাঁচা পাকা লঙ্কাগুলো খেয়ে নেবে, তাতে শরীরটা অনেক ভালো থাকবে। যাই হোক, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার আলুটার মধ্যে কিন্তু পরিমাণ মতো নুন, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম হলুদ। খুব ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। যখন কষাবো এই কষানোর মধ্যেই কিন্তু আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। দেখো খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দেব। জলটা দিয়েই কিন্তু আমি বড়াগুলো দিয়ে দেব না, জলটাকে ভালো করে ফুটিয়ে নেব, তারপর বড়াগুলো দেব, না হলে বড়াগুলো আবার খুলে খুলেও যেতে পারে। ঢাকা দিয়ে ভালো করে জলটাকে ফুটিয়ে নিলাম আর আলুগুলো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দেব। বড়াগুলো দিয়ে আবারও একটু ভালো করে ঢেকে দেব, যাতে বড়াগুলোর মধ্যে ঝোল নুন সব কিছু খুব ভালোভাবে যায় আর জলটাও একটু শুকিয়ে যাবে, একটু গামাখা গামাখা ঝোলও হয়ে যাবে। এটা খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। আর কেউ যদি চাও এর মধ্যে লাস্টে একটু ঘি বা গরম মশলা ছড়িয়েও নামাতে পারো। তবে আমি ঘি খেতে খুব একটা ভালোবাসি না, সেই জন্য সব কিছুতে ঘি দিতে ভালোবাসি না।
যেটাতে ঘি না দিলেই নয় সেটাতেই ঘি দিই। আর এর মধ্যে আমি একটু গরম মশলা ছড়িয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে আর দেখানো হয়নি। দেখতেই পাচ্ছ, দেখতেও এতটা সুন্দর হয়েছে আর খেতে কিন্তু সত্যি অসাধারণ হয়েছে। recipe টা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আর এরপরে কি রান্না করব অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।